আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি বাচ্চাদের খুব পছন্দের সুজি পিঠা ডিম দিয়ে। আমরা প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি, নিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ দিচ্ছি, দিয়ে এর মধ্যে 0.75 কাপ আমরা এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের আপনাদের পছন্দের মতো কম বেশি করে নিতে পারেন। এটা ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিব আর সামান্য এক চিমটি বেকিং সোডা দিব। আপনাদের কাছে না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এখানে সুজি দিচ্ছি না, আমি এখানে আতপ চালের শুকনা গুঁড়ো দিচ্ছি, আপনারা এভাবে দিতে পারেন। এটা দিয়ে খুব ভালো করে আমরা ডিমের সাথে চাল গুঁড়াটা খুব ভালো করে আপনার মাখিয়ে নিচ্ছি, নিয়ে এরকম ছোটো ছোটো আগে বল করে নিচ্ছি মধ্যে নিয়ে তারপরে আমরা তেল গরম করে নেব। নিয়ে আমরা এখন পিঠার শেপে চলে যাব। এরকম করে আমরা চ্যাপটা চ্যাপটা করে পিঠা তৈরি করে নেব। এটা তেলটা গরম হয়ে গেলে এভাবে দিয়ে দিব, এভাবে আস্তে আস্তে লাল হয়ে যাবে এবং এটা ফুলে যাবে। খুবই টেস্টি, দেখতেও সুন্দর এবং খেতেও খুব অসাধারণ। বাইরে থেকে শক্ত ক্রিপসি হয় এবং ভিতরে নরম সফট, অসাধারণ লাগে এই পিঠাটা। আপনি যে কোনো সময় বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় চটপট এটা তৈরি করে দিতে পারেন। এখানে বেশি উপাদান লাগে না, জাস্ট শুধু চাউলের গুঁড়া, একটা ডিম, তারপরে হচ্ছে চিনি, লবণ, যা বাস, এই কয়টা উপকরণেই তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের পিঠা। আপনারা যে কোনো সময় ঝটপট এটা তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য অনেক ঝামেলা করে এবং মন খারাপ করে, যে কোনো সময় আপনারা ঝটপট এটা তৈরি করে দিয়ে দিতে পারেন। তাহলে বাচ্চারা খুব পছন্দ করবে, মজা করে খাবে, দোকানের বাজে জিনিস খেতে চাবে না। আপনারা এইভাবে খুব সহজে তৈরি করে দিতে পারেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন।